হ্যালো ফ্রেন্ডস, আজকের আমার রেসিপি হলো মাসালা ওটস। এইরকম মাসালা ওটস সকালের ব্রেকফাস্ট বা রাতের দিকেও যারা হেলদি কিছু খেতে চাও তারা কিন্তু এই রকম একটা মাসালা ওটস বানিয়ে নিতে পারো। গরম গরম খেতে হবে তবে এই রেসিপিটা, তাহলে কিন্তু ভালো লাগবে। ঠান্ডা করে খেলে এটার টেস্ট অতটাও ভালো পাওয়া যাবে না। চলো দেখে নাও। আমি একটা কাঁচের ছোটো সাইজের বাটির এক বাটি পরিমাণে ওটস নিয়েছি। এটা এক মিক্সিং জারে নিয়ে নেব। একবার মানে দশ সেকেন্ডের মতো একটু ঘুরিয়ে নেব, অতিরিক্ত বেশি মাত্রায় ঘোরানো যাবে না। সবজি দেখো সামান্য পরিমাণ করে নিয়েছি, মটরশুঁটি, বিনস, গাজর, অল্প একটু রসুন কোচানো, অল্প একটু গ্রেট করে রাখা আদা। একদমই বেশি সবজি নেবে না। তো আমি দশ সেকেন্ডের মতো মিক্সিং জারে ওটসটা দিয়ে ঘুরিয়ে নিয়েছি, যাতে করে কিছুটা ভেঙে যায় এবং কিছুটা গোটা থাকে। এখানে কড়াইয়ের মধ্যে আমি রিফাইন্ড অয়েল দিলাম। তেলের পরিমাণটা দেখতেই পাচ্ছ সামান্য দিয়েছি। এখানে দেব অল্প করে একটু ঘি। তোমরা শুধুমাত্র ঘি ব্যবহার করেই রেসিপিটা বানিয়ে নিতে পারো। আমি অল্প একটু তেল দিলাম। ঘি এবং তেল যখন সুন্দরভাবে গরম হয়ে যাবে, এরপর আমি দেখো কি কি এখানে অ্যাড করছি। এখানে দিয়ে নিলাম একদম সামান্য পরিমাণ প্লেন জিরা। জিরাটা যখন ভাজা হয়ে গেল, এরপর আমি যে রসুন কুচিয়ে রেখেছিলাম দু কোয়ার মতো, আমি এক বাটি ওটসের জন্য দু কোয়া রসুন কুচিয়েছি। তোমরা ওটসের পরিমাণ বেশি নিলে তখন পরিমাণটা একটু বাড়িয়ে নেবে। রসুনটা সুন্দর করে ভেজে নিলাম। রসুন ভাজার পর গ্রেট করে রাখা আদা একদম সামান্য পরিমাণ, সেটাও দিয়ে দিলাম। আদাটাও একটু ভেজে নেব। আদা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে নিচ্ছি গাজর এবং বিনস। অল্প সামান্য পরিমাণ সবজি মেশাবে, সবজি অতিরিক্ত দিলে কিন্তু ভালো লাগবে না। অল্প অল্প করে আমরা সবজিগুলো দেবো এখানে। সবজি তেলের ওপর দিয়ে একটু নাড়াচাড়া করলাম। একদম এক চিমটি পরিমাণ আমি হলুদ ব্যবহার করেছি, একদম এক চিমটি পরিমাণ দেখাই যাচ্ছে। নাড়াচাড়া হয়ে গেল, হলুদটাও দিয়ে দিলাম। এরপর যে গ্রাইন্ড করে রেখেছিলাম দেখতেই পাচ্ছ কিছুটা গুঁড়ো হয়ে গেছে এবং কিছুটা দানা দানা রয়েছে, সেটাকেও এই সবজির সঙ্গে একটু নাড়াচাড়া করে আমি একটু মিশিয়ে নেব। ভাজার দরকার নেই, একটু মিশিয়ে নিলেই হবে সবজির সঙ্গে। এরপর আমি মটরশুঁটিগুলো দিয়ে নিলাম, দিয়ে সমস্ত কিছু এইভাবে নাড়াচাড়া করে দিলাম একসঙ্গে। এখানে একটু নুন দিচ্ছি, ওটসের মধ্যে কিন্তু নুন নুন ভাব থাকে ওটসের মধ্যে, তো তোমরা সেই রকম বুঝে নুন ব্যবহার করবে। ওটস একটু নোনতা টাইপেরই হয়, সেই রকম বুঝে তোমরা নুনটা দেবে। আর আমি যে ওটসটা ব্যবহার করেছি এই বাটির এক বাটি মাপে, তো এখন রেসিপিটা বানাতে গিয়ে আমার চার বাটি জল লাগবে। এক বাটি ওটসের জন্য চার বাটি জল। আমি জলটা দিচ্ছি কিন্তু গরম জল, একদমই ঠান্ডা জল দিচ্ছি না।
দেখতেই পেলে চার বাটি আমি মেপে জল দিলাম। দেওয়ার পর তিন মিনিটের মতো ফুটিয়ে নেব। ফোটানোটা হবে মিডিয়াম ফ্লেমে। ওটস একটু দোলা পাকিয়ে যায়, খুন্তির সাহায্যে এইরকম একটু নেড়ে নিলে সুন্দরভাবে মিশে যাবে। তিন মিনিট আমি ফুটিয়ে নেব। দেখো তিন মিনিট পর এরকম হয়েছে। আর ফ্লেমটা মিডিয়ামে রেখেই ফুটিয়েছি। মাসালা ওটস কিন্তু রেডি। দারুণ সুস্বাস্থ্যকর একটি খাবার, তোমরা ঝটপট বানিয়ে নিতে পারবে। আর আমি একটু চিলি ফ্লেক্স দিলাম। তোমরা চিলি ফ্লেক্সটা যদি না দিতে চাও তাহলে গোলমরিচের গুঁড়ো বা কাঁচা লঙ্কাও দিয়ে নিতে পারো। যেহেতু মাসালা ওটস, তো সেহেতু আমি একটু চিলি ফ্লেক্স দিয়েছি। তো রেডি হয়ে গেল। এটা আমি গরম গরম সার্ভ করে দেব। আমি ডিমের অমলেট বা ডিমের পোচ যাই হোক একটা বানিয়ে নিয়েছি, তোমরা চাইলে ডিম সেদ্ধও নিয়ে নিতে পারো এর সঙ্গে। তো বন্ধুরা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে আমার এই মাসালা ওটসের রেসিপি। আজ আসি, টাটা।